আমাদের যেহেতু ধান ঝাড়া কমপ্লিট, তো সেই ধানগুলোকে রাখার জন্য আজকে মড়াই হচ্ছে। তো খড় আর যেগুলো দেখছো, এই যে এইগুলো বর এবং পোয়াল দিয়ে তৈরি হবে আজকে মড়াই ধানের। তো আজকে মড়াই তৈরি করার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু অত বড় মড়াই একদিনের ভিতরে হবে না, সেই জন্য দুদিন টাইম লাগবে মিস্ত্রিদের। তো আমি কিন্তু এই দুদিনের ভিডিওই তোমাদের সাথে শেয়ার করেছি, কাটিং কাটিং করে করে।
নাই। আজকে মড়াই হচ্ছে আমাদের, কালকে যাওয়া হবে, যত পারি দেখা যাক কাজের কত কি হয়। কালকে শুরু করেছে এখন কাজের।
এই যে বস্তাগুলো দেখতে পাচ্ছ, এর ভিতরেই ধান আছে। এই ধানগুলি ওই মড়াইয়ের মধ্যে দেওয়া হবে।
10-11 বস্তা ধান বাড়বে। রিতম বাবা।
আর এদিকে বৌদি এবং কাকিমা ওই পোয়ালগুলোকে পাখার হাওয়াতে ওড়াচ্ছে, কারণ ওর ভিতরে অনেক ধান আছে। তো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই কাটিং করে করে কিছুটা কিছুটা করে দেখালাম তোমাদেরকে। তো ধানের মড়াই কমপ্লিট। তো কাকা উপরে বসে আছে যে মড়াই করছিল, কারণ ওইখানে ওই আম পাতা এবং ফুলের মালা দেওয়া হবে, কারণ এটাকে আমরা লক্ষ্মী হিসাবে মানি। এই হচ্ছে ফাইনাল লুক মড়াইয়ের। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। ভালো লাগলে একটু শেয়ার করে দেবে ও সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক করতে ভুলো না।